আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, ঘুরতে যাব। হ্যালো বন্ধুরা, আমার মতো ভিডিও বানাতে চাইলে এই ভিডিওটা দেখো, সব শিখিয়ে।
আপনারা এখন যে ভিডিও ক্লিপটি দেখলেন, এই ভিডিওগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে ট্রেন্ডিংয়ে চলছে। এই ভিডিওগুলো ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন অথবা ইউটিউবে বলেন, আপলোড করার সঙ্গে সঙ্গেই মিলিয়ন মিলিয়ন ভিউ আসছে। যারা এইসব ভিডিও নিয়ে কাজ করছে এবং বিভিন্ন প্রকার সোশ্যাল প্ল্যাটফর্মে আপলোড করছে, তারা প্রতি মাসে এই ভিডিওগুলো থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিচ্ছে। আপনারা যে ভিডিও ক্লিপটি দেখলেন, এই ভিডিও ক্লিপটি আমি সম্পূর্ণরূপে এআই দিয়ে তৈরি করেছি এবং যেখানে যে ভয়েসটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভয়েসটিও আমি কিন্তু এআই দিয়ে তৈরি করেছি। এই কাজটি করতে আমার কিন্তু খুব বেশি পরিমাণ পরিশ্রম করতে হয়নি, খুব ইজিভাবে আমি এটি করতে পেরেছি। আপনাদের মধ্যে যারা এআই দিয়ে এরকম ট্রেন্ডিং ভিডিও তৈরি করে ইনকাম করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি, তারা ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই ভিডিওগুলো জেনারেট করবেন, কিভাবে ভয়েস অ্যাড করবেন, আমি পুরো প্রসেসটি দেখিয়ে দেবো। চলুন তাহলে শুরু করা যাক। ভিডিওগুলো তৈরি করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, একটি প্রম্পট তৈরি করতে হবে। আপনি কি টাইপের ভিডিওটি তৈরি করতে চান, আপনার ভিডিওতে কি কি চান, আপনি সেটা আপনাকে লিখতে হবে। লেখার জন্য আপনাকে অবশ্যই কিন্তু ইংলিশে লিখতে হবে। আপনি যদি ইংলিশ না পারেন তাহলে কোনো টেনশন নেই, আপনি চ্যাট জিপিটি চলে যাবেন, চ্যাট জিপিটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনি লিখবেন যে আপনি কি টাইপের ভিডিও চাচ্ছেন। আমি লিখতেছি যেমন একটি বানর জামা শার্ট প্যান্ট পরে, শার্ট লিখলাম আমি, শার্ট প্যান্ট পরে এবং চোখে চশমা পরে শপিং মলে ঘুরছে। এরপর আপনারা ইন্টার দিয়ে নিচে চলে আসবেন। আসার পর এখানে লিখবেন এই প্রম্পটটি ইংরেজিতে করে দাও, বা দাঁড়িয়ে দিয়ে এখানে যে অ্যারো আইকন রয়েছে এখানে আপনারা প্রেস করে দিবেন। দেখুন, এটা লেখার সঙ্গে সঙ্গে এখানে একটা প্রম্পট তারা তৈরি করে দিচ্ছে ইংরেজিতে, a monkey is walking around the shopping mall wearing a shirt pants with glass on its eyes. এরপর এখানে যে কপি অপশনটি রয়েছে এটা আপনারা কপি করবেন, এখানে প্রেস করে দিয়ে কপি করবেন। এরপর যেতে হবে হচ্ছে গুগলে, স্টুডিও লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে যে গুগল এআই স্টুডিওর প্রথমটি রয়েছে এটা আপনারা প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর এখান থেকে যে এই আইকনটি রয়েছে এই আইকনটিতে আপনারা প্রেস করে দিবেন।
প্রেস করে দেওয়ার পর এখানে কতগুলো আপনারা অপশন দেখতে পাবেন। এখান থেকে যে ভিইও অপশনটি রয়েছে এখানে আপনারা প্রেস করে দিবেন। ডিসক্রিপ your video, এখানে আপনি যে কপিটি চ্যাট জিপিটি থেকে যে প্রম্পটটি আপনারা কপি করে নিয়ে এসেছেন সেটি এখানে বসিয়ে দিতে হবে। আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আপনার কর্নারে কতগুলো অপশন দেখতে পাবেন, এগুলো আপনাকে ঠিকঠাক করতে হবে। এখানে দেখুন আপনি এই টাইপের কয়টি ভিডিও চান, আপনি একটি ভিডিও চান না দুইটি। এখানে যে একটি রয়েছে আমি একটি ভিডিও চাচ্ছি, আমি এক রেখে দিচ্ছি। এরপর অ্যাসপেক্ট রেশিও রয়েছে, আপনি এই ভিডিওটি আপনি কোন রেশিওতে চাচ্ছেন, আপনি ইউটিউবের জন্য চাচ্ছেন না টিকটকের জন্য চাচ্ছেন। আপনি যদি ইউটিউবের জন্য চান তাহলে 16:9 রয়েছে, এটি রেখে দিবেন। আর যদি আপনি টিকটকের জন্য চান তাহলে হচ্ছে 9:16 করে দিবেন। এরপর এখানে হচ্ছে ভিডিও ডিউরেশন রয়েছে 8 সেকেন্ড, এটা আপনাকে সর্বোচ্চ 8 সেকেন্ড আপনি নিতে পারবেন। এরপর হচ্ছে ফ্রেম রেট হচ্ছে 24 FPS, এটা হচ্ছে ম্যানুয়ালি সেট আপ করা রয়েছে, এটি আপনার রাখতে হবে। এরপর রেজলিউশন রয়েছে 720 FPS, এটা আপনার রাখতে হবে। এরপর এখানে যে রান অপশনটি রয়েছে এখানে আপনি প্রেস করে দিবেন। একটু লোডিং হবে, সময় নিচ্ছে, আবার প্রেস করে দিতে হবে। প্রথমবার যদি আপনার না হয় আপনি দ্বিতীয়বার প্রেস করে দিবেন। এখানে রান অপশন দেখতে পাবেন আপনারা, রানে দেখুন সেকেন্ড উঠতেছে, কত সময় লাগে দেখি ভিডিওটি জেনারেট হতে। মোটামুটি কিন্তু 37-40 সেকেন্ড অলরেডি হয়ে গেছে। ওয়াও, দেখুন ভিডিওটি আমাদের কিন্তু অলরেডি জেনারেট হয়ে গেছে। আমি যদি ভিডিওটি এখান থেকে প্লে করি, আমি প্লে করতেছি, দেখুন ভিডিওটি কিন্তু প্লে হয়ে গেছে। এখন যদি আমি ভিডিওটি ডাউনলোড করতে চাই, এখানে যে ডাউনলোড আইকনটি রয়েছে এখানে প্রেস করে দিতে হবে। আমি প্রেস করে দিচ্ছি, ভিডিও ডাউনলোড করে নিচ্ছি। দেখুন ভিডিওটা অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমি গ্যালারিতে চলে যাব। দেখুন আমি যেভাবে লিখেছি সেম ভিডিও কিন্তু জেনারেট হয়ে গেছে। একটি বানর শার্ট প্যান্ট পরে চোখে চশমা দিয়ে শপিং মলে কিন্তু ঘোরাঘুরি করতেছে। এখন এই ভিডিওটি আকর্ষণীয় করার জন্য ভিডিওটিতে ভয়েস অ্যাড করতে হবে। ভয়েস অ্যাড কিভাবে করবেন আমি সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। ভয়েস অ্যাড করার জন্য আপনাদের ফোনের যে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি রয়েছে অ্যাপ্লিকেশনটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখানে যে নিউ প্রজেক্ট অপশন রয়েছে এখানে প্রেস করে দিয়ে আপনার ভিডিওটি অ্যাড করবেন। ভিডিওটি নিউ প্রজেক্ট অপশনে চলে আসার পর এখান থেকে যে অডিও অপশন আপনারা এটা দেখতে পাবেন, এই অডিও অপশন আপনারা প্রেস করে দিবেন। এখানে যে রেকর্ড অপশন রয়েছে আপনি রেকর্ড অপশনে প্রেস করে দিবেন। রেকর্ড অপশনে প্রেস করে দেওয়ার পর এখানে আপনার রেকর্ডে আবার প্রেস করে দিবেন। আমি এখানে একটি ভয়েস অ্যাড করেছি, ভয়েসটা আমি যদি প্লে করি, দেখুন আমি একটি ভয়েস কিন্তু এখানে অলরেডি ভয়েসটি অ্যাড করেছি। এই ভয়েসটি কিন্তু এখন আমার ভয়েসে চলছে। এই ভয়েসটি এখন চেঞ্জ করতে হবে। ভয়েসটি চেঞ্জ করার জন্য ভয়েস লেয়ারের উপর প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পরে এখানে অডিও ইফেক্ট নামে একটি অপশন আপনারা দেখতে পাবেন, এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখানে যে ভয়েস ক্যারেক্টার নামে একটি অপশন দেখতে পাবেন, আপনারা এখানে প্রেস করে দিবেন। পর এখানে আপনি অনেকগুলো ভয়েস ক্যারেক্টার দেখতে পাবেন। এখান থেকে আপনি যে ভয়েসটি সিলেক্ট করতে চান করে নেবেন। আমি একটি ভয়েস এখানে সিলেক্ট করতেছি, দেখি আমি এই ভয়েসটি সিলেক্ট করতেছি।
দেখুন ভয়েসটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে। এখানে আরো ভয়েস রয়েছে, আমি আরো ট্রাই করে দেখছি কোনটি ভালো হয়। এখানে আরেকটি ভয়েস রয়েছে,
আজকে আমার মন খারাপ, তাই আমি একা একা ঘুরতে বেরিয়েছি। আজকে সারাদিন ঘুরবো এবং
আমি এই ভয়েসটা রাখতে পারি, ওকে করে দিচ্ছি। এখান থেকে ভিডিওটি এখন এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট করার জন্য এখানে আপনার প্রেস করে দিবেন। প্রেস করে দিয়ে আপনার ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। ভিডিওটি এক্সপোর্ট করা শেষ হয়ে গেলে এরপর আপনারা আপনাদের সোশ্যাল যে সকল প্ল্যাটফর্ম রয়েছে আপনারা সেখানে আপলোড করতে পারেন। ভিডিওটি আমার অলরেডি এক্সপোর্ট হয়ে গেছে। এখানে যে ডান অপশন রয়েছে এখানে প্রেস করে দিচ্ছি। এরপর যে আমি গ্যালারিতে চলে যাই, যাওয়ার পর ভিডিওটি আমি প্লে করব, দেখি ভিডিওটি কেমন শোনাচ্ছে।
আজকে আমার মন খারাপ, তাই আমি একা একা ঘুরতে বেরিয়েছি। আজকে সারাদিন ঘুরবো এবং শপিং করবো।
আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে এআই ব্যবহার করে ট্রেন্ডিং ভিডিওগুলো তৈরি করবেন এবং সেগুলো আপনাদের সোশ্যাল প্ল্যাটফর্ম যেগুলোতে আছে আপলোড করে ইনকাম করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।